দাবি না মেনে সেতু নির্মাণের কাজ চালু করায় তুমুল উত্তেজনা ছড়ালো হুগলীর হরিপালের দ্বারহাট্টা গ্রাম পঞ্চায়েতের পার্বতীপুর এলাকার গ্রামবাসীদের মারধর করার কারণে উপপ্রধান ঘনিষ্ঠ এক তৃণমূল নেতাকে বেধড়ক মারধর করল উত্তেজিত গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে পুলিশ। জানা গেছে, পার্বতীপুর এলাকায় যে সেতুটি নির্মাণ করা হচ্ছে তাতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। লোহার রডও পর্যাপ্ত পরিমাণে না ব্যবহার করার কারণে কাজে বাধা দিয়েছিলেন কয়েকজন গ্রামবাসী। গতকাল গ্রামবাসীদের বাধা দেওয়ার ফলে সেই কাজ বন্ধ রাখা হয়। কিন্তু আজ সকাল থেকে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ঘনিষ্ঠ হুমায়ুন মল্লিক ঘটনাস্থলে গিয়ে তিনি নাকি গ্রামবাসীদের উপর চড়াও হন, একজন অসুস্থ রোগীকে মারধর করেছেন বলে অভিযোগ ওঠে। এরপরই উপস্থিত গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে তাকে ব্যাপক গণধোলাই দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। ঘটনাকে ঘিরে এখনো উত্তপ্ত রয়েছে ওই এলাকা। ঘটনায় আক্রান্ত এক গ্রামবাসী কি বলেছেন শুনুন।
এই মানুষ সদস্যের সামনে আমাকে ঠেলে ওই গর্তের মধ্যে ফেলে দিল।
হ্যাঁ,
এইখানে গণেশ ঘোষ, বাবলু ঘোষ দাঁড়িয়ে থাকার সত্ত্বেও এখানে বিভিন্ন লোক আছে, আমাকে ধাক্কা মেরে গর্ত ফেলে দিল।
হার্টের প্রবলেম মানুষটার। আই দেখুন,
আমার এই বাইপাস করা আছে, এই যে এই পায়ের কি অবস্থা করেছে দেখুন, এইখানে দেখান এইটা কি করেছে দেখুন,
এই দেখুন, কালাই পড়ে গেছিল। মুখটা খুলে রাখো।
দেখুন এই এইটা কি আমার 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 এই দেখুন, এ আমার বাইপাস করা আছে, এই যে হাত থেকে ছিঁড়া নিয়ে এইসব যে ইয়ে করা আছে, এই যে পা থেকে এইসব নেওয়া আছে, এইখানে আমাকে ওই গর্তের মধ্যে
এই মানুষটাকে ফেলে দিচ্ছিল, মানুষটাকে ফেলে দিচ্ছিল অবশ্যই।
আচ্ছা, হুমায়ুনটা কে?
ফেলে দিল।
হুমায়ুনটা কে?
হুমায়ুনটা খাপড়ের একটা ছেলে, এইটা এই আমাদের গণেশ ঘোষ, বাবলু ঘোষ আর গৌতম ঘোষ তিনজন পিলার রেখে দিয়েছে।
হ্যাঁ,
এই ব্রিজটা বিনা রডে করা হচ্ছে, বিনা বেসে করা হচ্ছে, ভেঙে পড়ে গেল।
উনি কোনো পার্টির সদস্য?
সেই হিসেবে এরা খাবার জন্যে এই জিনিসটা করেছে। সিভিল আজকে পনেরো দিন ধরে কাজ চালু হচ্ছে, সিভিল টাকাও সিভিল টাকাও কোনো সিভিল টাকানো হয়নি।
আচ্ছা, আপনারা একটা অভিযোগ আনলেন, ওই ওইদিকে একটা বাড়ি তৈরি আছে, ওটা কোথায় আছে?
ওই বাড়িটা নয়নজলির উপরে, ক্যালভাটার উপরে এই পার্টির সমর্থনে হয়েছে। এটা বেচারাম মান্নার কাছে আমরা যাবো, বেচারাম মান্নার কাছে আমরা জানাবো। এই তিনজনের অভিযোগ, ইনাদের সামনে আমাকে মারা হলো, এই গর্তের মধ্যে ফেলে দেওয়া হলো।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে আনোয়ার আলী মল্লিক।
আর এক গ্রামবাসী উপপ্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন।
হুমায়ুনটা কে?
তাহলে তুমি সদস্য,
হুমায়ুনটা পার্টির গুন্ডা, বাবলুর খাস লোক, বাবলু গৌতম, এইসব পার্টির লোকের চামচাউ।
বাবলুর? আচ্ছা, এই যে এখানকার মাটি ওদিকে নিয়ে যাচ্ছে, ওটা কার বাড়ি?
এখানে মাটিটা ওরা এখান থেকে নিয়ে গেছে, আমি দেখিনি, বলতে পারছি না। ওই মাটিটা নয়নজলির উপরে ঘর হয়েছে, ওইখান থেকে নদী থেকে মাটি তুলে ঘর বুঝাচ্ছে। নয়নজলির উপরে ঘর হয়েছে বিনা পারমিশনে, আবার নদী থেকেই মাটি দিয়ে ঘর বুঝাচ্ছে।
বলছি আজকে তাহলে হুমায়ুন এখানে কি ভূমিকা নিয়েছিল?
আজকে এই দাদা শুনেছে, এই গাছ কাটা নিয়ে একটা ঝামেলা হয়েছিল, দাদাকে ছাড় এখানে ফেলে দিচ্ছিল।
হ্যাঁ,
আজকে ফেলে দিচ্ছিল, কাকাকে ধরে মারছে, এখানে সবাই দেখেছে, সব লোক সাক্ষী আছে। শুয়ে পড়েছে ওখানে, দেখুন ওই যে শুয়ে আছে। আর ওরা পার্টির কুত্তা বলে কোথাও থেকে আমরা কেস করে দেবো, কেস করে দেবো। কদিন চলবে ভাবে, কদিন চলবে পাওয়ার গিরি?
তাহলে হুমা হুমায়ুনটা কে?
হুমায়ুনটা পার্টির কুত্তা, পার্টির পুষা কুত্তা।
মানে মানে ওকে কে মদত দিচ্ছে?
ওকে বাবলু ঘোষ, গৌতম ঘোষ
বাবলু ঘোষ, গৌতম ঘোষ। বাবলু ঘোষ মানে উপপ্রধান।
উপপ্রধান।
অন্যদিকে অভিযুক্ত উপপ্রধান বাবলু ঘোষ বলেন,
গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের সামগ্রিক ব্যবহার করে সেতু নির্মাণের উপপ্রধানের মদত আছে এবং তিনি এই প্রকল্প থেকে কাটমানি খেয়েছেন এবং সে কারণেই গুন্ডা নিয়ে এসে আজ সেতু নির্মাণের কাজ চালু করে, এমনটাই অভিযোগ করছে গ্রামবাসীরা। কি বলবেন বিষয়টা নিয়ে?
এই বিষয়টা জেলা পরিষদের কাজ। এখানে যেহেতু একটা নয়নজলি ছিল, এখানে জলটা মারার অসুবিধা হচ্ছিল বলে আমাদের সহযোগিতা চাই, তার ফলে আমরা সহযোগিতা করে যাতে এই সেতুটা নির্মাণ হয়, গ্রাম মানুষের, গ্রাম বাংলার মানুষের যাতে উপকার হয় তার চেষ্টা আমরা করেছি। এখানে কোনোরূপ নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে না। আমরা উন্নয়নের যে কাজকর্ম হচ্ছে তার সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ আমরা করবো না। তবে প্রথমে যে একটা ভিত দেওয়া হয়েছিল সেই ভিতটা একটু ক্র্যাক হয়ে যায়, তখন আমরা জোরালো কণ্ঠে ওখানে বলেছিলাম কন্ট্রাক্টর এবং মিস্ত্রিকে যে এই ব্রিজটা যদি ওই জায়গাটা নতুন করে ভেঙে রিপেয়ার না হয় তাহলে কিন্তু এই ব্রিজ আমি হতে দেবো না। এবং গ্রামবাসীরা,
কিন্তু আপনার বিরুদ্ধেই তো গ্রামবাসীরা অভিযোগ তুলছে যে আপনি নাকি কাটমানি খেয়ে এই মদত দিচ্ছেন।
আমি জীবনে কখনো কারোর সঙ্গে একটা পয়সা খাইনি, এরকম প্রমাণ যদি কেউ করতে পারে আমি রাজনীতি করাই ছেড়ে দেবো।
কিন্তু গ্রামবাসীরা তারা আজকে সোচ্চার হচ্ছে যে আজকে গ্রামবাসীরা এটাও বলছে যে বাবলু বাবলু ঘোষ যিনি উপপ্রধান, আর নাম করে বলছে যিনি উপপ্রধান, তিনি তার কাছের লোক হুমায়ুন মল্লিক, তাকে পাঠিয়ে এই গন্ডগোল সৃষ্টি করছে।
এরা গ্রামবাসী বলতে গ্রামবাসীরা
কি বলবেন?
এই গন্ডগোলের সময় আমরা মনে হয় আমাদের আপনাদের চ্যানেল ওখানে উপস্থিত ছিল, হুমায়ুন মল্লিক কোনো অন্যায় কাজ করেনি, ওখানে লেবার দেখাশোনা করে, তাকে এসে অযথা আক্রমণ করে। এখানে গ্রামবাসী কিন্তু নয়, এখানে যারা এসেছিলেন তারা সবাই বিজেপির কর্মী।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।